পাকিস্তানের দক্ষিণাঞ্চলীয় শহর করাচিতে তাপমাত্রা বাড়ার সঙ্গে সঙ্গে বাড়ছে মানুষের প্রাণহানির সংখ্যাও। পাকিস্তানের অ্যাম্বুলেন্স সেবাদানকারী স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান ইদি কর্তৃপক্ষ বলছে, তারা সাধারণত করাচি শহরের মর্গে প্রতিদিন তিরিশ থেকে চল্লিশ জনের মরদেহ নিয়ে যায়। গত ছয় দিনে তারা পাঁচশো আটষট্টি জনের মরদেহ পেয়েছে। এর মধ্যে শুধু গত মঙ্গলবারই পাওয়া গেছে একশো একচল্লিশটি মরদেহ। তাদের মৃত্যুর কারণ কি তা প্রত্যেকের ক্ষেত্রে আলাদা করে এত দ্রুত সময়ের মধ্যে বলা সম্ভব নয় বলে উল্লেখ করেছেন ইদি। তবে করাচিতে মানুষের প্রাণহানির সংখ্যা এমন সময় বেড়েছে যখন সেখানকার তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছাপিয়ে গেছে। বিভিন্ন সংবাদ মাধ্যমের খবর থেকে জানা গেছে, আর্দ্রতা বেশি থাকায় ওই তাপমাত্রাকে ঊনপঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মতো অনুভূত হচ্ছে। এমন পরিস্থিতিতে লোকজন হাসপাতালে ছোটাছুটি করছে। করাচির সিভিল হাসপাতালের জরুরি বিভাগের প্রধান ইমরান সরোয়ার শেখ বলেন, রবি থেকে বুধবারের মধ্যে হিটস্ট্রোকে আক্রান্ত দুইশো সাতষট্টি জনকে ওই হাসপাতালে ভর্তি করা হয়েছে। এর মধ্যে বারো জন মারা গেছেন। বিবিসিকে ইমরান সারোয়ার শেখ আরও বলেন, হাসপাতালে আসা মানুষের অধিকাংশের বয়স ষাট থেকে সত্তর বছর, কয়েকজনের বয়স পঁয়তাল্লিশ বছরের কাছাকাছি। এক তরুণ দম্পতিও ছিলেন যাদের বয়স বিশের কোঠায়। উপসর্গগুলির মধ্যে আছে বমি, ডায়রিয়া ও তীব্র জ্বর। জনগণকে স্বস্তি দেওয়ার চেষ্টায় হিটওয়েভ সেন্টার ও ক্যাম্প স্থাপন করা হয়েছে। করাচিতে প্রচণ্ড গরমের মধ্যে বিদ্যুৎ সরবরাহ নিরবিচ্ছিন্ন থাকছে না। এতে মানুষের ভোগান্তি আরও বেড়েছে, অনেকেই অসুস্থ হয়ে পড়েছে। সম্প্রতি মারা যাওয়া মোহাম্মদ আমিন নামের এক ব্যক্তির স্বজনেরা বলেছেন, তাদের ফ্ল্যাটে বিদ্যুৎ থাকছিল না। আমিনের বয়স ছিল চল্লিশের কোঠায়। তিনি হঠাৎ অসুস্থ হয়ে পড়েন এবং মারা যান। তার মৃত্যুর কারণ নিশ্চিত হওয়া যায়নি, তবে পরিবারের ধারণা হৃদরোগের কারণে তিনি মারা গেছেন। পাকিস্তানের সংবাদ মাধ্যম ডনের প্রতিবেদনে বলা হয়েছে, জরুরি সেবাকর্মীরা করাচি শহরের রাস্তা থেকে প্রায় তিরিশ জনকে মৃত অবস্থায় উদ্ধার করেছেন। পুলিশ কর্মকর্তা সুমাইয়া সাইদ বলেন, তাদের অনেকেই মাদকাসক্ত ছিলেন বলে ধারণা করা হচ্ছে, তবে তাদের শরীরে কোনো আঘাতের চিহ্ন ছিল না। শুধু করাচিতেই নয়, গত মাসে পাকিস্তানের সিন্ধু প্রদেশেও মানুষ প্রচণ্ড তাপদাহের কবলে পড়েছিল। রয়টার্সের তথ্য অনুযায়ী সেখানে বাউন্ন দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল।